সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এখানে নয় এখানে এখানকার স্থানীয় সময় দশটার দিকে উনি ল্যান্ড করেছেন। প্রায় এক ঘন্টার বেশি সময় হয়ে গেল। আমরা এখানে অপেক্ষা করছি যে উনি এখান দিয়ে বেরিয়ে বের হবেন এবং এখানে অনেক প্রবাসী বাংলাদেশিরা আছেন যাদের হাতে ফুল, বাংলাদেশের জাতীয় পতাকা নিয়েও তারা অপেক্ষা করছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তারা ফুল দিয়ে বরণ করবেন বা স্বাগত জানাবেন, যিনি জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগদানের জন্য নিউ ইয়র্কে এসেছেন এবং ওনাকে করবেন। কিন্তু অনেকক্ষণ হয়ে গেল উনি এখান দিয়ে বের হচ্ছে না। এখানে যারা নিরাপত্তা, এই গেটের নিরাপত্তার দায়িত্বে যারা সদস্য আছে তাদের সাথে আমরা কথা বলেছি। এই কিছুক্ষণ আগে নিরাপত্তা বাহিনীর সদস্যরা আমাদেরকে জানালেন যে ডক্টর ইউনূসের আগমন উপলক্ষে, আমরা এর আগের নিউজেই বলেছিলাম যে ডক্টর ইউনূসের আগমন উপলক্ষে এখানে রাজনৈতিক একটা শোডাউন যেটা বলে, বিএনপির পক্ষ থেকে ওনাকে স্বাগত জানিয়ে জানানো জানিয়ে মিছিল এবং স্লোগান দেওয়া হচ্ছিল। পাশাপাশি আওয়ামী লীগের পক্ষ থেকে ওনার আগমনকে আগমনের বিরোধিতা করে স্লোগান দেওয়া হচ্ছিল। আরেকটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে যে বিএনপি যারা এখানে ওনাকে স্বাগত জানাতে এসেছিলেন তাদের মধ্যে নিজেদের মধ্যে হাতাহাতি মারামারির ঘটনায় ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে মানে আইন শৃঙ্খলা বাহিনী এখানে যারা সদস্য আছে তারা বলেছেন যে এই ঘটনাকে কেন্দ্র করে নিরাপত্তার বিবেচনায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে তারা বলছেন যে অন্য গেট দিয়ে বের করে নিয়ে তাদের তাকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, যে কারণে আমরা যারা এখানে সাংবাদিকরা আছি বা অন্য যারা আছি তারা কেউই আসলে ওনাকে মানে এয়ারপোর্টে নামার পরে।